আমাদের জাহাজ দেখে বুঝতেই পারছেন যে জাহাজ এখন চলছে। আমরা এখন শ্রীলঙ্কা থেকে বাংলাদেশের দিকে যাচ্ছি। তো এখন কথা হচ্ছে, আমরা যখন মোটরসাইকেল চালাই অথবা কারগুলো থেকে বাস, ট্রাক, এগুলোর জন্য যেমন জ্বালানি দরকার হয়, আমাদের জাহাজেও তো এরকম জ্বালানি কিছু তেলের দরকার হয়। এখন আমাদের জাহাজ তো আর মোটরসাইকেল, বাস, ট্রাক এগুলোর মতো ছোট না, আমাদের জাহাজের সাইজ বিশাল বড়। তো এই যে এত বড় একটা ইঞ্জিন, এত বড় একটা জাহাজ চালার জন্য যে বিশাল বড় বড় সাইজের ইঞ্জিনগুলো দরকার হয়, সেই ইঞ্জিনগুলো একদিনে কতটুকু পরিমাণ তেল কনজিউম করে এটা আপনারা অনেকেই জানেন না, আর অনেকেই আমার কাছে বারবার জানতে চাচ্ছিলেন। এই জিনিসটা আমি আজকে আপনাদের দেখাবো। যদি আমি শর্টকাটে আপনাদের বলি, আমাদের জাহাজ যখন চলে ইঞ্জিনের তো হর্স পাওয়ার থাকে, তো আমাদের এই জাহাজের ইঞ্জিনের যে হর্স পাওয়ার আর আমাদের ইঞ্জিনের যতগুলো সিলিন্ডার, আচ্ছা আমি অত টেকনিক্যাল টার্মসে না গিয়ে আমি আপনাদের শুধু শর্টকাটে বলি, আমাদের যদি মোটরসাইকেল 1 কিলোমিটার বা 2 কিলোমিটার বা এরকম চলে, তাহলে বা আপনি যদি মোটরসাইকেল সারাদিন চালান তাহলে কত টাকার তেলের খরচ হতে পারে এতটুকু তো ধারণা করতে পারছেন। কিন্তু আমাদের জাহাজের একদিনের, এই যে জাহাজে আমি এখন আছি, এই জাহাজের একদিনে তেলের খরচ হচ্ছে অলমোস্ট 25 টন। 25 টন তেল দরকার হয় আমাদের একদিন চলার জন্য। তো এই যে সমুদ্রের যে ভিউগুলো, এগুলো দেখতেই পাচ্ছেন। আমি একটু পরেই সমুদ্রটাকে আপনাদের দেখাবো, তার আগে আমি আপনাদের একটু বলি, আমাদের জাহাজে একদিনে তেলের হিসাব হচ্ছে 25 টন অ্যাভারেজের আগে। যদি আমাদের স্পিড আরো বাড়িয়ে নিতে হয়, উপরে কন্টেনারের শব্দ, আমি একটু সামনে যাচ্ছি। আমাদের জাহাজের যদি স্পিড আমরা বাড়াতে চাই তাহলে তেলের কনজামশন বা তেল আরো বেশি পরিমাণে দরকার হয়, আর যদি স্পিড একটু কমিয়ে দেই তাহলে তেল আরো কম খরচ হয়। তো এখন আমাদের পার ডে যেহেতু এতগুলো তেলের খরচ হচ্ছে, তো এখন আপনারা ধারণা করতে পারেন যে 25 টন তেলের দাম কি রকম হতে পারে। তো আমি যদি আপনাদের একটু ধারণা দেই, 1 টন তেলের দাম অলমোস্ট আপনারা ধারণা করে নিতে পারেন যে 50,000 টাকার কাছাকাছি। তাহলে 1 টন তেলের দাম যদি 50,000 টাকা হয়, তাহলে 25 টন তেলের দাম কত হবে? প্রায় 12.5 লক্ষ টাকার মতো। তো এর থেকেও বেশিও হয় অনেক সময়, আমাদের তেল এর থেকেও বেশিও দরকার হতে পারে। আমাদের জাহাজের যে মেইন ইঞ্জিন, সেটা আমি অবশ্যই আরেকবার আমি অন্য কোনো ভিডিওতে ফুল জাহাজের যে মেইন পাওয়ার দিয়ে আমরা চলছি, মানে জাহাজে তো অ্যাডিশনাল অনেক মেশিনারিজ থাকে, অনেক ইঞ্জিন থাকে, যেমন জেনারেটর থাকে, মেইন ইঞ্জিন থাকে। তো আমাদের এই যে মেইন ইঞ্জিন সেটা কত বড় হয় সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও করেছিলাম, কিন্তু তবুও আরো ডিটেলসে আপনাদের শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের মেইন ইঞ্জিনটা দেখিয়ে দিব। তো আমাদের জাহাজে এই যে তেল খরচ হয় একদিনে 25 টন তেল, এটা 25 টন ফিক্সড না, এটা কম বেশি হয়। তো একদিনে যদি আমাদের 25 টন তেল দরকার হয় তাহলে এক মাসে আমাদের কত টন তেল লাগতে পারে আপনারা আইডিয়া করতে পারছেন। তো এতগুলো তেল আমাদের জাহাজে কোথায় রাখা হয় এটা আমি আপনাদের একটু দেখাবো।
আমাদের তেল রাখার জন্য স্টোরেজ বিশাল বড় বড় ট্যাঙ্ক থাকে। তো এই যে আমাদের দেখেন একটা ট্যাঙ্ক, নাম্বার 1 FO, 1 number fuel oil. আর এটা পি এর অর্থ হচ্ছে পোর্ট সাইড, জাহাজের বাম সাইড ডান সাইড বলে না। এখানে জাহাজ থেকে আপনি যদি ঠিক সোজা সামনের দিকে তাকান তাহলে এক সাইডকে বলে স্টারবোর্ড সাইড আর অপোজিট সাইডকে বলে পোর্ট সাইড। তো এখন আমাদের এই যে আমরা যেহেতু পোর্ট সাইডে আছি, তো নাম্বার 1 ফুয়েল অয়েল পোর্ট সাইডের ট্যাঙ্কে, এই ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 541.22 এম কিউব বা প্রায় 540 টনের একটু বেশি হবে। তো আমাদের এই একটা ট্যাঙ্কের ক্যাপাসিটি হচ্ছে 540 টন। তো আমাদের সেম ট্যাঙ্ক এই জাহাজে আছে চারটা। তো অলমোস্ট ধরে নিতে পারেন আমাদের এই জাহাজের ক্যাপাসিটি 2000 টনের বেশি পরিমাণে তেল আমরা এখানে রেখে দিই। তো জাহাজে কিভাবে আমরা এই এতগুলো তেল লোড করি? আমাদের তো আর জাহাজ নিয়ে রাস্তায় দিয়ে কোনো একটা পাম্পে যাওয়া পসিবল না। সমুদ্রের শব্দ যেটা শুনলে সবসময় মন ভালো হয়ে যায়। তো আমি তবু আপনাদের বলি যে আমরা তো জাহাজ নিয়ে কোনো পাম্পে যেতে পারবো না। তো আমাদের এই জাহাজের তেল নেওয়ার জন্য বিশেষ কিছু প্রসিডিউর থাকে, এগুলোকে বলে বাংকারিং। তো বাংকারিং এর জন্য বাইরে থেকে কিছু ছোট ছোট জাহাজ চলে আসে, এগুলোকে বলে বাংকার বার্জ। তো ওই জাহাজগুলো তাদের স্টোরেজে আরো অনেক বেশি পরিমাণে তেল থাকে, তাদের জাহাজের ওই তেলের ট্যাঙ্ক থেকে আমাদের জাহাজের ট্যাঙ্কের বা বাংকার বা তেল নেওয়ার কিছু পোর্ট থাকে, সেখানে আমরা পাইপ লাগাই কানেকশন দিয়ে, তারপর তারা যখন পাম্প চালায় তখন তাদের জাহাজের তেলগুলো পাম্পের মাধ্যমে আমাদের জাহাজে চলে আসে। আর এখন আইডিয়া করতে পারেন যে আমাদের জাহাজে আমরা বাংকারিং এর সময় কত তেল নেই। বাংকারিং অর্থ হচ্ছে জাহাজের তেল নেওয়া। তো এই তেল নেওয়ার সময় আমরা কতটুকু তেল নেই? আমাদের এই জাহাজে বাংকারিং যখন করা হয় তখন অলমোস্ট আমরা 600 থেকে 800 টনের মতো প্রতিবার তেল নেই। তো 600 থেকে 800 টন তেল, সেটা হচ্ছে আমাদের জাহাজে দুই রকমের জ্বালানি ইউজ করা হয়, একটা হচ্ছে ডিজেল আর একটা হচ্ছে হেভি ফুয়েল অয়েল। তো হেভি ফুয়েল অয়েলগুলোর সমস্যা হচ্ছে এগুলোকে আগে হিট দিতে হয়, তারপর ইউজ করতে হয়। কিন্তু ডিজেল নর্মালি ইউজ করা যায় হিট ছাড়া। তো আমাদের এই যে ডিজেল থাকে তার জন্য আলাদা ট্যাঙ্ক থাকে, সেটা আলাদাভাবে বাংকার করতে হয়। তো ডিজেলের ট্যাঙ্কের ক্যাপাসিটি আমাদের জাহাজে 200, 200, 400 টন। তো সেম ভাবে আপনারা বুঝতে পারছেন যে জাহাজের জ্বালানি আসলে কতগুলো দরকার হয়। আর যারা বাইকার আছেন, বাইক সম্পর্কে ভালো জানেন, তারা তো জানেন যে কিছুদিন পর পর নির্দিষ্ট কিছু রানিং আওয়ার বা মাইলেজের পর আমাদের বাইকের যে গিয়ার অয়েল বা মোবিল থাকে সেই মোবিলগুলোকে চেঞ্জ করার দরকার হয়। আমাদের এই জাহাজেও এরকম কিছু গিয়ার অয়েল বা মোবিলের ব্যবস্থা থাকে, সেগুলোকে আমাদের সিলিন্ডার অয়েল বলে, আবার আমাদের ক্র্যাঙ্ককেস অয়েল বলে। তো এই তেলগুলো আবার আলাদা করে নিতে হয়, এগুলো হচ্ছে লুব্রিকেশনের জন্য। কিন্তু জাহাজের যে জ্বালানি সেটার আমি কথা এতক্ষণ বললাম। তো এই কথার ফাঁকে যদি আমি একটু আপনাদের সমুদ্রটা দেখাই, সমুদ্রের অবস্থাটা বুঝতেই পারছেন। আমার একটা জিনিস খুবই ভালো লাগে যে আপনারা আমাকে খুব তাড়াতাড়ি নিজের করে নিয়েছেন। আমার সবগুলো ভিডিও আপনারা অনেক পছন্দ করেন। আমার ভিডিওতে আপনারা যেভাবে কমেন্টস করেন, আমি যদিও সব কমেন্টসে রিপ্লাই করতে পারি না সময়ের স্বল্পতার জন্য, কিন্তু আমি সবসময় আপনাদের সবার কমেন্টসগুলো পড়ি। দেখা যায় যে আমি নেটওয়ার্কে আছি কিন্তু সময় নেই, আবার যখন সময় থাকে তখন নেটওয়ার্ক নেই। আর আমি এই ফাঁকে যদি একটু সমুদ্রটা আপনাদের একটু দেখাই, এই যে আমাদের আজকে সমুদ্র, কন্ডিশনটা বুঝতেই পারছেন কত সুন্দর। একবার শুধু একটা কথা চিন্তা করে দেখেন, যদি আমি এখান থেকে পড়ে যাই তাহলে আমার অবস্থাটা কি হবে? আমাকে ভুলেও আর কোনোভাবে খুঁজে পাওয়া যাবে না, চোখের পলকে আমি কোথায় হারিয়ে যাব। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা নেক্সট কি নিয়ে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর আমার ড্রেসের অবস্থা, চেহারার অবস্থা খুবই খারাপ। আমি কখনো শো অফ করার জন্য ভিডিওগুলো করি না। যখন আমাদের লাইফস্টাইল যেভাবেই থাকে আমি সেটাই আপনাদের সাথে রিপ্রেজেন্ট করার চেষ্টা করি। তো যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। আমাদের সেম নামে ফেসবুকে, ইউটিউবে, টিকটকে সব জায়গাতেই আইডি আছে, আপনি চাইলে খুঁজে পেতে পারেন Ridoy The Sailor। এখন যে নামে দেখছেন ঠিক সেম নামে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওগুলো কেমন লাগে সেটাও জানাতে ভুলবেন না। এখনো যদি ফলো অথবা সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব বা ফলো করে দেন। ধন্যবাদ, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।